এই লাস্ট কদিনে যে ফোনগুলো এসেছে তার ভেতরে বেশিরভাগ ছিল পরকীয়া কেন্দ্রিক। স্ত্রী পরকীয়ায় জড়িয়ে গেছে কিংবা স্বামী পরকীয়ায় জড়িয়ে গেছে। সত্যি এই বর্তমানে পরকীয়া আমাদের সমাজের এক বিরাট বড় অভিশাপ। সরকার স্বীকৃতি দিয়ে দিক কিংবা যাই করুক, পরকীয়ার মতো সর্বনাশা অভিশাপ আর নেই। যার মনের মানুষ পরকীয়ায় লিপ্ত হয় সে শুধু জানে এটা কত বড় একটা প্রবলেম। আজকে আমরা এই টপিকের উপরে আলোচনা করব। আগেও এক দুবার আলোচনা করেছি, সেই জায়গাগুলোকে বাদ দিয়ে আমরা আজকে একটা অন্য জায়গা নিয়ে আলোচনা করব। কারণ দিন পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে, তার সঙ্গে সঙ্গে প্রবলেমগুলোও পাল্টে পাল্টে যাচ্ছে। এক নাম্বার, আমি নিজে পরকীয়ায় জড়িয়ে আছি কিনা। যদি ভিকটিম আমি হই, মানে আমি নিজে পরকীয়ায় জড়িয়ে গেছি, আমার স্বামী কিংবা স্ত্রী পরকীয়ায় জড়ায়নি, সেই ক্ষেত্রে আমার কি করা উচিত? আমার এখানে বেশ কয়েকটা কর্তব্যের ভেতরে সবচাইতে বড় যে কর্তব্য সেটা হচ্ছে ভাবা, ভবিষ্যৎটা ভাবা, পরিবেশ পরিস্থিতি ভাবা, কি হতে চলেছে, আমার সঙ্গে কি হতে পারে, পুরোপুরি নেগেটিভ ভাবে ভাবা। যদি আমার রিলেশনটা পজিটিভ ছিল, মানে স্বামীর সঙ্গে কিংবা স্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক ছিল, তাও আমি পরকীয়ায় জড়িয়ে গেছি, তাহলে আমি নেগেটিভ দিকগুলো দেখার চেষ্টা করব। আর যদি রিলেশনটা ভালো ছিল না, মানে আমার স্বামী বা আমার স্ত্রীর সঙ্গে রিলেশন একদম ভালো ছিল না, তাদের জন্য এই ভিডিওটা তো নয়। তারা পরকীয়ায় যাবে না তো কি করবে, তারা তো পরকীয়াতেই যাবে। যাদের স্বামীর সঙ্গে সম্পর্ক ভালো নয়, মোটেও ভালো নয়, কিছুতেই ঠিক করা যায়নি, বা স্ত্রীর সঙ্গে, তারা কি করবে? তারা পরকীয়া করবে। তাদের জন্য এই ভিডিওটা নয়। আমি বলছি তোমার সঙ্গে তোমার স্বামী কিংবা স্ত্রীর সম্পর্ক ভালো ছিল, তাও তুমি পরকীয়ায় জড়িয়ে গেছো, তাহলে নেগেটিভ দিকগুলো ভাবো, লোকে তোমাকে নিয়ে কি বলছে সেটা ভাবো, তুমি অতীতে কেমন ছিলে সেটা ভাবো। তোমাদের রিলেশনের, পরকীয়া নয়, তোমার স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে যে রিলেশন, যেটা পবিত্র রিলেশন, সেই রিলেশনটার যে মজবুত দিকগুলো সেটা ভাবো। তোমাদের রিলেশনটা কিভাবে শুরু হয়েছিল, কতটা সুন্দর ছিল, কত সুন্দর আরো হতে পারতো, সেই দিনগুলো ভাবো, খাতায় লিখতে থাকো। তুমি দেখবে ধীরে ধীরে তোমার পরকীয়ার যে প্রবণতা সেটা চলে যাবে। এর সঙ্গে সঙ্গে তোমাকে তোমার মনের মানুষের সঙ্গে আলোচনা করতে হবে, ভালো মন্দ, মন কিংবা তন শরীর, যেখানে প্রবলেম সেটা নিয়েই আলোচনা করতে হবে। তুমি দেখো ধীরে ধীরে তুমি নিজেকে পরকীয়া থেকে বের করে নিয়ে আসতে পারবে।
এটা তো একটা এমন প্রবলেম যে প্রবলেম নিয়ে সাধারণত মানুষ ভিডিও দেখে না। ভিডিও দেখে কোন প্রবলেম নিয়ে? আমি জড়াইনি, আমার মনের মানুষ পরকীয়ায় জড়িয়ে গেছে, তাকে কিভাবে আটকাবো, এটা কোটি টাকার প্রশ্ন। আর এটার জন্যই মানুষ আমাকে ফোন করে। আমি বলবো না সবার প্রবলেম আমি মিটিয়ে দিতে পারি, এটা বলবো না, বলা উচিত হবে না, বললে মিথ্যে কথা বলা হবে, পাপ হবে। কিন্তু সিক্সটি পার্সেন্টের বেশি এই প্রবলেমকে আমি মেটাতে পারি। তো তাদেরকে আমি যে পরামর্শ দিই সেই সব কিছু তো এখানে বলা সম্ভব নয়, যতটুকু বলা সম্ভব ততটুকু বলার বা বোঝানোর চেষ্টা করছি। যদি সে পুরোপুরি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে আর আমি যদি জোর করি তাহলে হিতে বিপরীত হবে। সে যখন পরকীয়ায় লিপ্ত হয়েছে তার মাথাতে কিংবা তার অবচেতন মনের ভেতরে কখনো না কখনো আমাকে ছেড়ে দেওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে। তাই আমি যদি বিরাট পরিমাণে বাধা দেওয়ার চেষ্টা করি তাহলে সত্যিই হিতে বিপরীত হবে, সে আমাকে ছেড়ে যাওয়ার জন্য রেডি হতে শুরু করবে। এখানে আমি কি করব? জোর প্রতিবাদ প্রতিরোধ করব না, একদম উল্টো পথ ধরব। সে পরকীয়ায় কেন গেছে এটা খোঁজ করার চেষ্টা করব। আমি কি খিটখিটে মেজাজের হয়ে গিয়েছিলাম? মন দিয়ে শুনবে, তাছাড়া আমি কেন, আমার চোদ্দ পুরুষ ঠিক করতে পারবে না। আমি কি খিটখিটে মেজাজের হয়ে গিয়েছিলাম? কথায় কথায় রাগ দেখাতাম, বিরক্ত প্রকাশ করতাম, কিংবা জিনিস চাইতাম, এটা ওটা সেটা দাবি করতাম। এমন হয়ে যাচ্ছিলাম না তো যেটা ওর কাছে ভীষণ বোরিং ছিল? যে মানুষটা আমি ছিলাম অতীতে, সেই মানুষটার কি পরিবর্তন হয়ে গিয়েছিল? আমি কি খারাপ ব্যবহার করছিলাম? এটা নিজেকে জিজ্ঞেস করা, ভালো ব্যবহার করতে শুরু করা, নিজেকে ফিট ফাইন রাখা। একদম একটা আমি সেই উলঝুলে মার্খা নাইটি পরে আছি কিংবা পাজামা পরে আছি, আমার বাড়িতে তো গেস্ট আসছে না, না এটা করবে না। শুধু ভালো পোশাক গেস্ট এলেই পরতে হয় তেমনটা নয়। চেষ্টা করবে ভদ্র, সভ্য এবং এমন পোশাক পরতে যে পোশাকে তোমার পরিচিতি বহন করবে, তেমন পোশাক পরবে। এমন পোশাক পরবে যে পোশাক তার মনের ভেতরে শরীরকে কেন্দ্র করে ফিলিংস জাগাবে। বোঝা গেছে? তেমন পোশাক পরবে। কখনো নোংরা ভাবে থাকবে না, নোংরা পোশাক পরবে না।
এবারে পজিটিভ গল্প বলো। তোমার মনের মানুষ অন্য রিলেশনে চলে গেছে, সেই জায়গাটা মনের ভেতর থেকে বের করে, জানি বের করা যাবে না, তাও বের করে তোমাদের রিলেশনের যে গোল্ডেন মোমেন্টগুলো ছিল সেইগুলো নিয়ে আলোচনা করো, সেইগুলো নিয়ে গল্প করো, সেইগুলো নিয়ে কথা বলো। ওকে তার পরকীয়া রিলেশন সম্পর্কে বাধা দিও না, যা পারছে করুক। আগেই বলেছি বাধা দিলে হিতে বিপরীত হবে। তুমি তোমার রিলেশনটা নিয়ে পজিটিভ গল্প বলতে শুরু করো, পজিটিভভাবে আলোচনা করতে শুরু করো, ভবিষ্যৎ প্ল্যানিং করো, ছোট ছোট প্ল্যানিং, এমন প্ল্যানিং না যেটা ওর কাছে বিরক্তির কারণ হয়, সেই রকম ছোট ছোট প্ল্যানিং। কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান, ছোট ছোট, লোকালে, কাছে পিঠে, যেখানে খরচা হবে না, কারণ মাথায় রাখবে সে তোমার পিছনে খরচা করতে চাইবে না, তাই ছোটখাটো প্ল্যানিং। আর তার কাছে যদি সত্যিই টাকা নেই তাহলে তো খরচা করার প্রসঙ্গ আসেই না, তাই লোকাল প্ল্যানিং, রাতের বেলায় বসে গল্প করা, কাছে পিঠে কোথাও ঘুরে আসা, এই রকম প্ল্যানিং করো। তাকে বোরিং করো না, দাবি দবা কমিয়ে দাও, বেশি দাবি দবা করবে না। তুমি দেখো ধীরে ধীরে ও তোমার সঙ্গে আবার স্বাভাবিক হতে শুরু করবে। এই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে দুটো ভয়ঙ্কর স্টেপ নিতে বলবো। যদি তুমি ইতিমধ্যেই তাকে তার পরকীয়া সম্পর্কে জানিয়ে দিয়েছো, মানে তুমি যে জেনে গেছো সেটা তাকে জানিয়ে দিয়েছো, তাহলে তোমার কর্তব্য ওই মানুষটির সঙ্গে নিজেকে যুক্ত করা, নিজেকে জুড়ে নেওয়া। আমি জানি ওই মানুষটি তোমার সঙ্গে যুক্ত হতে চাইবে না, কিংবা যুক্ত হলেও ভালো ব্যবহার করতে চাইবে না, কিন্তু তোমাকে ভালো ব্যবহার করতে হবে। ওই মানুষটির সঙ্গে শত্রুতা করতে যেও না শুরুতেই, আগে চেষ্টা করে দেখো ওকে বোঝাতে পারছো কিনা। যদি বোঝাতে পারো ইমোশনাল ড্রামা করে বা যেভাবে হোক যদি বোঝাতে পারো তাহলে ঠিক আছে। যদি বোঝাতে না পারো তাহলে তার বাড়িতে যাও, সঙ্গে বন্ধু কিংবা বান্ধবীকে নাও, তার বাড়িতে যাও, তার বাড়িতে গিয়ে তার বাড়ির লোকের সঙ্গে কথা বলো, তাদের কাছে রিকোয়েস্ট করো। যদি কাজ না হয় তাহলে ঝগড়া, অশান্তি, যেভাবে হোক নিজের বাড়িতে নিজেকে স্বাভাবিক রেখে ওই পারে আক্রমণ, মারপিট লাগতে বলছি না, হাতাহাতি করতে বলছি না, ঝগড়া করতে। কেমন ঝগড়া? যেমন ঝগড়া করলে মনের মানুষকে ফিরিয়ে আনা যায়, ওই দিকের মানুষটা যেন অশান্তিতে থাকতে শুরু করে। হ্যাঁ, কিছু কিছু রোগের এই ধরনেরই মেডিসিন, এর বাইরে অন্য মেডিসিন প্রয়োগ করে দেখেছি, কাজ হয়নি।
এর পরেও একটা জায়গা থেকে যায়, ফিজিক্যাল রিলেশন। স্বামী স্ত্রীর ভেতরে যদি ফিজিক্যাল সম্পর্ক ভালো না হয় তাহলে পরকীয়ার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট হবেই। পরকীয়া সম্পর্ক, শরীর কারুর বাপের নয়, শরীর কারু কথা শুনতে চায় না, সে নিজের চাহিদা বোঝে, সে নিজের চাহিদা অনুযায়ী সঙ্গীকে খোঁজে। তাই তোমাকে এটা দেখতে হবে তুমি পারদর্শী কিনা, মানে তুমি পারফেক্ট কিনা। এটা নিয়ে আলোচনা করো পার্টনারের সঙ্গে, তার প্রবলেম হচ্ছে কিনা, সে কি স্যাটিসফাইড। যদি সে স্যাটিসফাইড না হয় ডাক্তারের কাছে যাও। যদি ডাক্তারের কাছে যেতে লজ্জা পাও, শিলাজিৎ কেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, এই যে প্রোডাক্ট লেখা রয়েছে ওখানে আমি কিছু শিলাজিতের লিঙ্ক দিয়ে দেবো, তুমি ফ্লিপকার্ট কিংবা মিন্ত্রা থেকে কিনতে পারো। শিলাজিৎ কেন, শিলাজিৎ খাও। আর যদি ডাক্তারের কাছে যেতে পারো তাহলে ডাক্তারের কাছে যাও, ডাক্তার যে ওষুধ দেবে সেই ওষুধগুলো খাও, সঙ্গে তুমি শিলাজিৎ খেতে পারো। কিন্তু তোমাকে শারীরিকভাবে সক্ষম হতে হবে, ওর সঙ্গে গল্প করতে হবে, আলোচনা করতে হবে। নিজের প্রবলেমটাকে এড়িয়ে যাচ্ছি এটা করা চলবে না। আমি যদি অক্ষম হই সে আমাকে ছেড়ে দেবে। তাই নিজের অক্ষমতা গোপন করা একদম উচিত হবে না। যারা পারে না, যারা অক্ষম, তারা কি করে? নিজেকে গোপন করে আর যৌন সম্পর্ক থেকে ধীরে ধীরে দূরে সরে। এতে কি হয়? পরকীয়ার রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। এটা করবে না। সঙ্গীকে নিয়ে ডাক্তারের কাছে যাবে, আলোচনা করবে, বিষয়টা বোঝার, প্রবলেমটা খোঁজার চেষ্টা করবে, তুমি দেখো সলভ হয়ে যাবে। এগুলো কমন রোগ, সাধারণ রোগ, কিছুদিন ঔষধ খেলেই সেরে যায়, ভয় পাওয়ার কিচ্ছু নেই। যদি তেমন প্রবলেম না আছে বা আমি যে যে প্রবলেমগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো না আছে, তাহলে তুমি সেই প্রবলেমের ভেতরে আছো যে প্রবলেমগুলো নিয়ে আমি শুধুমাত্র ফোনে কথা বলি কিংবা আমার প্রজেক্টে আলোচনা করেছি। চাইলে তুমি আমার সাথে ফোনেও কনসাল্ট করতে পারো। আমি ম্যাজিশিয়ান নই, আমি তোমার প্রবলেমটা শুনে তোমাকে তোমার মতো করে গাইড করতে পারি। আর নতুবা তুমি আমার প্রজেক্টটাকে ব্যবহার করতে পারো, যেটা তোমার সুবিধা। ভালো থাকো, ভালোবাসায় থাকো। নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে দেখা হয় সেই আশা রেখে আজকের ভিডিওটা শেষ করি।